ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আমি তো খুব ভালোই আছি। তো আজকে যাচ্ছি বাপের বাড়িতে। তো সত্যি বলতে যাওয়ার প্ল্যান ছিল না, অনেক দিন আগে যাওয়ার প্ল্যান ছিল। তো পুজোর ঘেঁষাঘেঁষি যাওয়ার প্ল্যান ছিলই না। তো মহালয়ার আগের দিন যাচ্ছি বাপের বাড়িতে। আর তেমনি যাচ্ছি, এত রোদ্দুর মানে রোদ্দুর হয়েছে যে তোমাদেরকে আমি কি বলবো। আর ভাই আসবে আমাকে নিতে। ওই দেখো ভাই পাশে দাঁড়িয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর চারদিকটা জঙ্গল জঙ্গল, আর আমার তো খুব ভালোই লাগছে, কি বলবো। আর আমার এই রাস্তা ঠান্ডা, এই যে বাঁশ বাগান দিয়ে যাচ্ছি না, এত সুন্দর যে কি বলবো। কিন্তু যখন ভাই সাইকেল চালিয়ে আমাকে যখন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, এত রোদ্দুর যে কি বলবো। শুধু চারপাশটা দেখতে খুব সুন্দর লাগলে কি হবে, রোদ্দুরে যেন বেশি কষ্ট হচ্ছিল। তো অন্য টাইমটা একটু বিকালের দিকে বেরোলে ভালো হতো। তখন আমরা বাঁশ বাগান দিয়ে আসছিলাম, তখন রোদ্দুরটা ছিল না। কিন্তু যখন গাড়িতে সাইকেল নিয়ে ভাই যখন আমাকে নিয়ে আসে, তখন পুরো রোদ্দুর, টানা রোদ্দুরেই নিয়ে আসছিল। আর আকাশটা তখন কত সুন্দর পরিষ্কার, কত সুন্দর দেখতে লাগছে। এই যে মন্দিরটা দেখা যাচ্ছে, এটা হলো আমাদের শ্মশানের ভেতরে কালী ঠাকুরের মন্দির। আর আমাদের শ্মশানের পাশ দিয়েই যাচ্ছি। তোমরা আশা করি যারা যারা আমাদের মা খাসগেরের শ্মশান জানো, মানে যারা দেখছো, হয়তো সবাই তো জানে, হয়তো কিছু কিছু একজন হয়তো জানতেই পারে। তো সেখান দিয়েই আমি যাচ্ছি এই রাস্তাটা দিয়ে। আর এই হলো আমাদের শ্মশানের গেট, এইটা হলো আমাদের শ্মশানের গেট রোডের কাছে। আর ওদিকেও একটা শ্মশানের গেট আছে, সেটা আরও বড় গেট। তো আর এটা ওর চারপাশটা এখানে শুধু লিচু গাছ আর লিচু গাছ। তোমরা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমি কী বলতে চাই। আর খুব ভালো লাগে। আর এই বট গাছটা তো আরও ভালো, কারণ এখানে বসার জন্য একদম পারফেক্ট একদম জায়গা। আবার সামনে একটা তেঁতুল গাছও আছে। তো ওই জায়গাটা, এইসব গাছগুলো আর কি গরমের পক্ষে একদম পারফেক্ট। আর এই যেটা তোমাদেরকে বলছিলাম একটা গেট, হ্যাঁ, এটাই হলো সবথেকে বড় গেট। আর এই জায়গাটা সত্যি খুব সুন্দর। আর সামনে যেটা, ওটা একটা কালী ঠাকুরের মন্দির। আর এটা হলো বড় গেট, ভেতরে আর একটা গেট আছে। তো কত বড় বড় গাছপালা দেখতেই পাচ্ছ তোমরা, দেখো কত বড় বড় গাছ। মানে এখানে এত পুরানো পুরানো গাছ যে কি বলবো তোমাদেরকে। আর এই যে রাস্তা দিয়ে যেতে যেতে আর ওদিকে যে যাচ্ছি, এত ভালো লাগছে, নিজের মনটা ভালো হয়ে গেছে। আর সত্যি বলতে বাবার বাড়ির এরিয়াতে যখন ঢোকে না সব মেয়ে, তাদের মধ্যে এমনি একটা আনন্দ কাজ করে, যেটা আমার মধ্যে করছিল সত্যি যেটা। তো কি বলবো, আমার ভাই তো বলছে, বলে তুই তাড়াতাড়ি চল, তো আর ভালো লাগছে না। তো চলো সবাই টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওতে। যতক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো সবাই ভিডিওটা দেখতে থাকো।